আমরা ছিলাম বরিশাল গণসমাবেশে। আমাদের এখানে ইতিমধ্যে শায়েখের চরমোনাই পীর সাহেবের বক্তব্য শেষ করে এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা করেছি। দেখতে পাচ্ছেন ইতিমধ্যে এখানে মানুষের ঢোল নেমেছে। দেখতে পাচ্ছেন আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন কত মানুষের আগমন। শায়েখ হুজুর চরমোনাইর পীর সাহেবের স্বাগতম।
Mobile mobile
mobile টেবাইল সাবধান, পকেটে হাত দেন।
একটি সংবাদ, আমাদের এক মুজাহিদ ভাই সে নামাজ পড়ার সময় তার পাঁচ হাজার টাকা পড়ে গেছে।
সমাবেশ শেষে জনতার উপচে পড়া ভিড় আপনারা দেখতে পাচ্ছেন। কিন্তু সমাবেশ শেষ হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন চরমোনাই মিডিয়া থেকে সরাসরি জনতার উপচে পড়া ভিড়।
লোকটা গরিব মানুষ, যদি কেউ টাকা পেয়ে থাকেন একটু এসে যোগাযোগ করবেন, যদি কেউ পেয়ে থাকেন একটু এসে যোগাযোগ করবেন।
বিদায় মুহূর্তে শায়েখে চরমোনাইকে আবেগঘন অবস্থায় কিন্তু বিদায় দিয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতাকর্মীরা। ইনশাল্লাহ জনগণের উচ্ছ্বাস কিন্তু বিদায় মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি আমরা। দেখতে পাচ্ছেন পুরো বরিশাল কিন্তু অচলের অবস্থা হয়ে গেছে আজকে। বিদায় মুহূর্তে কিন্তু আমরা লাইভে এখনো আছি, আপনারা দেখতে পাচ্ছেন চরমোনাই মিডিয়াতে কিন্তু সরাসরি শাইখে চরমোনাইয়ের বক্তব্য শেষে এই মুহূর্তে পুরো বরিশালকে দেখতে পাচ্ছেন আপনারা ক্যামেরার ভিতরে আছে। ইসলামী আন্দোলন বাংলাদেশের আজকের সমাবেশের শেষে বিদায় মুহূর্তে আমরা আপনাকে লাইভে দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। মামুন আও আও ভাইও ভালো আছে? এই মামুন আলহামদুলিল্লাহ ভাইয়া। ইসলামী আন্দোলন বাংলাদেশের পিআর পদ্ধতি নির্বাচনের দাবিতে আজকে বরিশালে গণসমাবেশ ইতোমধ্যে শেষ হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন সমাবেশ শেষে ইসলাম প্রেমীরা, দেশপ্রেমীরা কিন্তু ইতোমধ্যে রাজপথকে দখল করে বাড়ির দিকে ফিরছে। পুরো বরিশাল জুড়েই কিন্তু আজকে ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতাকর্মীদের পদাচরণে মুখরিত হয়েছে। না ধর।